এবারে হাউসে আসতেছে নাকি লোন
মালাই মালাই চিকিমা চিকিমা
চিকি বিকি চিকি বিকি
লোন
এ বঙ্গা বন্ধু আকবল না তুমি বলে বিরাট চালাক মানুষ বলে তুমি তুমি
বাসি খেলা কর আমি চালাক বলে খেলা করছি এলেন খেলা করছি দেখছেন এনতে খাইলে ভালো দিলাম মনে মনে এলেন অন বন্ধ বসে পারবো জানো এটা দেখাইতাম না আমি, এটা দেখাইতাম তা খাইতাম না তাও নুন
হ্যাঁ হ্যাঁ বন্ধু পেছো।
এই যে বন্ধু
ওই অন খাই না।
ও বন্ধু চিকিমিকি চিকিমিকি
এই যে
সরেন কেমন
কইদা ফান বাদতে বইতে বইতে বুঝছেন এই ধরনের অবস্থা।
সরেন কেমন এলে
এই আইতেছি না হ্যাঁ
হ্যাঁ বেড়া লেন, বেড়া লেন, হ্যাঁ বেড়া লেন, হ্যাঁ বেড়া লেন,
আমি বেড়া লইতেছি খালি বেড়া খান গিয়া
এলে
সেটা বস্তু নিতাম না, সেটা গোল বস্তু নিলে পছন্দ করে না।
বেড়া লেন,
এলে
এই দিলেন
হ্যাঁ বেড়া লেন।
কিসেন গরিবের বন্ধু রবিন হুড।
হ্যাঁ
ও ভাই এটা নদী তার নিয়ে এটা
না না না
রোন আছে না
তুমি বাসান মানে মার খানে যায়। হ্যাঁ
এলেন
রবিন হুড
হ্যাঁ এই মাথায় ঢুকা দিস.
এই যখন দেন ঢুকিয়া
রবিন হুড
হ্যাঁ হেটা কান্দেন, হেটা কান্দেন, চালাবে তো না,
রবিন হুড
এটা কান্দেন চালাবে নইলে আর কই বন্ধ
অন বন্ধ না। হ্যাঁ এই যে বন্ধ দেন
দিছেন সমস্যা নাই বন্ধু,
এনে দিলে হেসে হেসে আছেন একটা
দেন হ্যাঁ বন্ধ দেখছেন একটা খাইয়ে দেন, দুইটা খাইলেন খাইলেন গে
সমস্যা এই যে র র র এই যে একটা, এই যে দুই দিয়া
হ্যাঁ কো আমু কো আমু কো হ্যাঁ এই যে আরেকটা এই যে
এক হাতেই শেষ তোমার খাওয়া। আর কেটা চালাক হ্যাঁ
নানি চালা এই যে
উলুম দাও
এই যে বলুন
এই যে আমরা আমির বেড়াই বলছে দি আমির এটা ইয়ার
অন্তরেতে দাগে লাগা কোনে কোনে
হ হ হ হ কারে কারে কারে
অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা ফুরাইয়া গেলা রে বন্ধু আমার
দুই আমার হইলা না পুরাইয়া রে বন্ধু
আমার হইলা না
হইলা না।
না
লাও লাও লাও
এই দিছি
সারা জায়গা তুই। হ্যাঁ
মিষ্টি কথাই বইলা তুমি, মিষ্টি কথাই বইলা তুমি আসল প্রেমিক খুঁজলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু
হে দাগ লাগাই আসলো।
বন্ধু আমার হইলা না
আমার হইলা না, কলিজা ফুরাইয়া গেলা রে
রে বন্ধু আমার হইলা না হইলা না।
বন্ধু আমার হইলা না, বন্ধু আমার হইলা না।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, এই যে নাও।
না
মিষ্টি কথা বললা তুমি,
যাও
মিষ্টি কথাই বইলা তুমি আসল প্রেমিক খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু প্রেম তো তুমি
প্রেমে বুঝলা না, কাটার
এই যে
ফুল তো তুমি দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা ফুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না, আরে বন্ধু আমার হইলা
গান ছাড়ো। হাদেন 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 হাদেন।
এই যে একটা, এই যে দুইটা,
না। এটা নিন খাইলেন নিন দিছি।
দিন লাগবে না সাইলে হিডি দুটিয়াই এনে দিলে না, এনে দিবেন, এনে গেল এটা।
এই যে দুইটা, শেষ।